ভয়াবহ দুর্ঘটনা। জানা গিয়েছে, মঙ্গলবার খড়গপুর গ্রামীণ থানার খেমাসুলি এলাকায় আজ এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় তিন স্কুল ছাত্রসহ পাঁচজন গুরুতর আহত হয়। একটি দ্রুতগতির গ্যাস ট্যাঙ্কার নিয়ন্ত্রণ হারিয়ে একটি ছোট খাবারের দোকানে ঢুকে পড়ায় এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার পরপরই স্থানীয় বাসিন্দারা ক্ষুব্ধ হয়ে জাতীয় সড়ক অবরোধ করে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলেও বিক্ষোভকারীরা সড়ক আটকে বিক্ষোভ দেখাতে থাকেন। স্কুল ছাত্রদের নিরাপত্তার দাবিতেই তারা উড়ালপুল নির্মাণের দাবি জানিয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ঝাড়গ্রাম থেকে কলকাতার দিকে যাচ্ছিল গ্যাস ট্যাঙ্কারটি। হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে এটি সড়কের পাশে থাকা খাবারের দোকানে আছড়ে পড়ে। দোকান বসা স্কুল ছাত্ররা তখন টিফিন করছিল। স্থানীয় বাসিন্দাদের দাবি, দীর্ঘদিন ধরে এই সড়কে উড়ালপুল নির্মাণের দাবি করে আসছেন। তাদের দাবি, এই সড়কে প্রায়শই দুর্ঘটনা ঘটে এবং স্কুল ছাত্ররা বিশেষভাবে ঝুঁকির মধ্যে থাকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। বেশ কিছুক্ষণ পর পরিস্থিতি স্বাভাবিক হয়। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
জায়গা নিয়ে পড়ে আছে, জায়গা নিয়ে পড়ে আছে।
সাংবাদিক।